ভিডিওটা শ্যুট করার পরে যে কখনো এমন হবে ভাবতেও পারিনি। বিভিন্ন কাজ বাজ দিয়ে ভিডিও শ্যুট করে একটা ডেলি ব্লগ হিসেবে তোমাদের সাথে শেয়ার করি একটা সুন্দর ভিডিও, কিন্তু এমনটা হলো আমার সাথে আজকে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আমি রিম্পা, আমার আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ দিনটি হলো রবিবার, আর এখন ঘড়িতে সময় সকাল 9টা। তো এখন থেকেই আমি তোমাদের সকলকে সাথে নিয়ে রবিবারের একটা সুন্দর দিন শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটাতে তোমরা সবাই আমার পাশেই থাকবে আর ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। আমাদের এখানে প্রায়ই বৃষ্টি হচ্ছে জানো তো, সেই রাত থেকে ভোর পর্যন্ত প্রায় টানা একেবারে খুব মুষলধারা বৃষ্টি চলছে। তার জন্য যেহেতু আজকে রবিবার, সকালবেলায় ঘুমটাও ভেঙেছে অনেক দেরিতে। সকালের সমস্ত বাসি কাজ বাজ সেরে নিয়ে এখন নিয়ে চলে এসেছি চায়ের পর্বটা সেরে নিতে। কারণ আমাদের মতো সমস্ত গৃহিণীদের কাছে কিন্তু সকালবেলা রিফ্রেশমেন্টের জন্য চাটাই হলো একেবারে the best. তো আমিও এদিকে একটুখানি চারটে বিস্কুট নিয়ে নিয়েছি, আর কিন্তু এখানে এক কাপ চা নিয়ে নিয়েছি। তো চলো চা দিয়ে বিস্কুটটা আগে খেয়ে নিই। সকালের সমস্ত বাইরের বাসি কাজগুলো সেরে ফেলেছি ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত বিছানাটাই তোলা হয়নি। কারণ ওই যে বললাম আজকে রবিবার, সবাই ঘুম থেকে উঠছে দেরি করে, তাই এখন কিন্তু চলে এসেছি বিছানাটাকে গুছিয়ে নেওয়ার জন্য। আর না বিছানার চাদরটাও তুলে নিয়েছি, তুলে নিয়ে নতুন একটা চাদর মানে কাঁচা একটা চাদর পেতেও দিয়েছি। শুধুমাত্র বালিশের কাভারগুলো এখনও পরাতে পারিনি, ভাবছি যে বিকেলবেলায় ফাঁকা হয়ে পরিয়ে দেবো। নাও বিছানাটাকেও আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো বিছানাটাকে কিন্তু গুছিয়ে নিলে কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, তাই না বলো? একেই আজকে রবিবার, কিন্তু তার মধ্যে বাইরে এমন পরিমাণে বৃষ্টি হচ্ছে যে মনের ভেতরটাও কিন্তু ভীষণই আলসেমিতে ধরেছে। কিন্তু আলসেমিকে তো রাখা যাবে না, আজকে যেহেতু রবিবার পেয়েছি, আর সপ্তাহের এই একটা দিনেই কিন্তু আমাদের গৃহিণীদের অনেক ধরনের বাড়তি কাজকর্মগুলো থেকে থাকে। কারণ ওয়ার্কিং ডেজে সেই সমস্ত করা না হলেও এই ছুটির দিনগুলোই কিন্তু সেই সমস্ত কিছু করা হয়। যার মধ্যে দেখো এই বোতলগুলো আজকে আমি পরিষ্কার করেছিলাম, তো এখন বোতলগুলোকে পরিষ্কার করে আবার জল ভরে এবার ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে। আমরা যারা সাংসারিক মহিলা আছি, অর্থাৎ গৃহিণী মহিলা যারা আছি, তারা কিন্তু সংসারের কাজকর্ম নিয়ে সারাদিন ব্যস্ত থাকতে চাইলে কাজের কোনো কমতিই হবে না। একের পর এক আমাদের কাজের শিডিউল কিন্তু থেকেই থাকে। তো সেই রকমভাবেই দেখো বাইরেটা এখনও প্রচণ্ড মেঘলাই রয়েছে। আর রবিবার যেহেতু অনেক কাচা ধোয়া থাকে জানো তো, সারা সপ্তাহই মোটামুটি একটা দুটো করে জামা কাপড় কাচাকাচি করলেও এই রবিবার দিন আমার এক গামলা জামা কাপড় ধুয়ে ফেলতে হয়। আমার মতো নিশ্চয়ই তোমাদেরও অনেকেরই এইরকম কাজকর্মগুলো করতেই হয়, কারণ গৃহিণীদের কাজকর্মের কিন্তু কোনো রকম আলাদা ভাব নেই। সব প্রত্যেকেরই সংসারে সেই একই সমস্ত কাজকর্ম করাই হয়ে থাকে, শুধুমাত্র এক একজনের কাজকর্মের ধরনগুলো এক এক রকমের হয়।
ভিডিওর মাঝখানে বলি, তোমরা যারা যারা প্রথম থেকে আমার পাশে আছো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর আজকের ভিডিওটাতে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক করে যেও, আর চাইলে আমার পেজটিকে ফলো করে বা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সমস্ত কাজবাজ হয়ে যাওয়ার পরে চলে এসেছি রান্নার দিকে। গাজর, বিনস, কাজু কিশমিশ দিয়ে ভেজে রেখেছি, আর এদিকে চিকেনটাকেও কষিয়ে নিচ্ছি। তোমরা বুঝতেই পারছো চিকেন কষা হবে, আর একটু ফ্রাইড রাইস করবো ভেবেছিলাম, তার জন্য এই সমস্ত গুছিয়ে নিয়েছি। তো তারপর রান্না করতে করতে আইসক্রিমের ঘন্টা শুনেই বাইরে গিয়ে নিয়ে আসলাম দুটো ম্যাঙ্গো আইসক্রিম। এখন তো খাবো না, ফ্রিজে রেখে দিলাম, তো পরে এটাকে খাবো। আজকের ভিডিওটার প্রথমেই তোমাদের যেটা বললাম, এত কষ্ট করে ভিডিও শ্যুট করে ভিডিও বানানোর পরে জানি না কীভাবে ফোন থেকে অনেকগুলো ক্লিপস ডিলিট হয়ে গেছে। মাঝখানে রান্না বান্নাগুলো, খাওয়া দাওয়া সমস্তটাই ভিডিও করা ছিল, সমস্তটাই ডিলিট হয়ে যাওয়ার জন্য তোমাদের সাথে এর ভিডিওটা এইভাবেই শেয়ার করতে হচ্ছে। তো যাই হোক, আর কিচ্ছু করার নেই। সুন্দর একটা ভিডিও বানানোর জন্য কতটা পরিশ্রম থাকে, কত কিছু করতে হয় আমরা সবাই জানি কম বেশি। তবু ফোন থেকে ডিলিট হয়ে গেলে আর খুঁজে না পেলে করার কিছু নেই। এইভাবেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আবার দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এখন একটুখানি লেবুগুলো নিয়ে বসে পড়েছি, কারণ অনেকগুলো লেবু রয়েছে ফ্রিজে, একটা একটা করে সব কেটে নিচ্ছি। মেয়েকেই বলেছিলাম ফ্রিজ থেকে লেবুগুলো বার করার জন্য, কিন্তু ও পুরো ঝুড়িটা শুদ্ধই একেবারে নিয়ে এসেছে। তো আমি এক এক করে প্রায় 3টে লেবুর মতো কেটেছিলাম তিনজনের জন্য পুরোপুরোই, কারণ অনেকগুলোই যেহেতু লেবু ছিল আর না খাওয়া হলে সেগুলো নষ্ট হয়ে যাবে। আর ফলের মধ্যে কিন্তু আমার মেয়ে এই মৌসাম্বি লেবু আর কলা খেতে ভীষণই ভালোবাসে, তার জন্য ওর জন্য পুরো একটা গোটা লেবুই রাখলাম, ও একটাই একদম নিজে নিজে খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই দুপুরবেলায় লেবু খেতে খেতেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সাথে দেখা হবে নেক্সট একটা।